শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখছেন তো সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল সাতটা। তো এত সকাল সকাল কোথায় যাচ্ছি বলুন তো? দেশের বাড়িতে। তো আজকে একত্রিশে ডিসেম্বর দেশের বাড়িতে একটা পিকনিকের আয়োজন হয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া, সারাদিন মজা আনন্দ হবে। তো দেখতে থাকুন পরপর আজকের ব্লগটা। এই যে লাইট টাইট অফ করে তালা লাগিয়ে বেরিয়ে যাচ্ছি। ছেলে মেয়ে তো আগের দিন চলে গেছে, তো আমি আজকে এখন একা যাচ্ছি, হাজব্যান্ড পরে যাবে। তো ওর তো দোকান আছে। এই যে গাড়ি রেডি, আমি গাড়িতে বসে পড়লাম। মেয়ে যেহেতু আগের দিন থেকে গেছে, তো ওখানে সকাল সকাল প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। তো এখন সকালে টিফিনের প্রস্তুতি পর্ব চলছে। তো পকোড়া ভাজা হবে, সেই জন্য সমস্ত কিছু কাটাকুটি গোছানো শুরু হয়ে গেছে। একসঙ্গে রান্নার আয়োজনটাও হবে দুপুরের। তো এই যে মেয়ে ভিডিও করেছে, সেটা একটু শেয়ার করছি। আমি তো এখনও পৌঁছাইনি, তো সেইটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে নাতি খেলাধুলা করছে, আমাদের বর্দার নাতি, তো সেটা ভিডিও করেছে, দেখিয়ে দিলাম। এখানে সবজি কাটাকুটি শুরু হয়ে যাবে, এই যে আয়োজন চলছে। সবাই মিলে জিনিসপত্র বার করে ঘরে ঘরেই হবে ব্যবস্থাটা, আর বাড়ির মেয়েরা সবাই আসবে, এই বাইরের কেউ নয়। তো আমাদের বাড়ির মেম্বার অনেকজনই। আর পিকনিকের আয়োজনটা হচ্ছে বাড়ির খামারেই, ওখানেই উনুন খোঁড়া হয়েছে নতুন, ওখানেই রান্না বান্না হবে আর ওখানেই খাওয়া দাওয়া। তো এই যে জেঠু দাঁড়িয়ে আছেন চাদর মুড়ি দিয়ে, প্রচণ্ড ঠান্ডা। তো এই যে দেখুন মেয়ে আজকে ক্যামেরাম্যান, ও ভিডিও করছে, সবটা একটু একটু করে শেয়ার করছে। ননদেরা তো আগের দিন থেকে চলে এসেছে সবাই, তো আরও কয়েকজন আসতে বাকি আছে, তো একে একে সবাই চলে আসবে। এই যে দেখুন উনুন ধরানো হয়ে গেল। তো প্রথমে পকোড়া ভাজা হবে, তাই পকোড়া ভাজার জন্য প্রস্তুতি চলছে। ভয়েসগুলো মিউট করে দিয়েছি, কেন বলুন তো ভয়েস দেওয়া যায় না, গান চলছে। আমাদের গ্রামে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা কি হচ্ছে না হচ্ছে সেটাও শেয়ার করব। তা এখানেও গান বাজাচ্ছে, বক্স চালিয়ে দিয়েছে। এখানে বড় জামাইবাবু আর বড়দা দুজন মিলে কড়াইশুঁটি ছাড়াচ্ছেন।
আমি ক্যামেরাম্যান, ক্যামেরাটাও তো দরকার।
দুপুরে ভাতের মেনুতে পাঁপড় থাকবে, তাই প্রথমে পাঁপড়টা ভেজে নেওয়া হবে। এই যে পকোড়া ভাজার জন্য মাখানো হয়ে গেছে, পাঁপড়টা আগে ভেজে নেওয়া হবে। তো আমি এখন রাস্তায় আছি, সেই ভিডিওটাও শেয়ার করলাম। পৌঁছাই, তারপর কি হচ্ছে না হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাড়ির গলিতে ঢুকে পড়েছি। এই যে দেখুন আমাদের বাড়ি। তো নেমে পড়লাম গাড়ি থেকে, ব্যাগপত্র মেয়ে সমস্ত নামাচ্ছে। আর দেখতে থাকুন কি কি হচ্ছে না হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আসার পর পাঁপড় ভাজা শুরু হয়েছে, সেটাই শেয়ার করলাম। তারপর পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এই যে পকোড়া ভাজাও শুরু হয়ে গেছে। পকোড়া ভাজা হতেই জেঠুকে আগে খেতে দেওয়া হয়ে গেছে। তো জেঠু বেশিক্ষণ খিদেতে থাকতে পারেন না, তাই প্রথমে জেঠুকে দেওয়া হয়ে গেল। তারপর একে একে সবাই মিলে আমরা একসঙ্গে বসে খাবো। তো আজকে সকালের টিফিনের মেনুতে শসা, পেঁয়াজ, লঙ্কা আর পকোড়া। তো আমরা তো মুড়িটা খেতে ভালোবাসি সবাই, তাই আমরা সকালের টিফিনে মুড়িটাই রেখেছি। প্রথমে বাড়ির ছেলেরা সবাই মুড়ি খেয়েছে, এখন সমস্ত মেয়ে বউরা বসে খাচ্ছে। আর মেজদা বসে রান্না শুরু করে দিয়েছেন। প্রথমে মাছগুলো ভাজছেন, তারপর একে একে রান্নাগুলো হবে। তো সবাই মিলে হেল্প করছে, বড়দা বড়দি সবাই, যাইরা সবাই মিলে হেল্প করছে। আর এদিকে বক্স চলছে, গান বাজছে, আর নাতি দেখুন নাচানাচি করছে গানের তালে তালে। মাছগুলো ভাজার পর এদিকে সবজিটা বসিয়ে দিচ্ছেন মেজদা। তো বাঁধাকপি চচ্চড়িটা হবে মাছের মাথা দিয়ে। তো যারা মাংস খান না তাদের জন্য মাছের ঝোল হবে। তো খুব বেশি মেনু নেই, তো সবাই মিলে মাংসটা জমিয়ে খাবে। এই যে মাংসের পরিমাণটা বেশি আছে।
মাছের ঝোল, চচ্চড়ি, চাটনি এগুলো রান্না হয়ে গেছে। তো এখন মাটনটা রান্না হচ্ছে, মাটনটা সর্দি রান্না করছে। বাড়ির ভেতরে তো সব দিন রান্না বান্না করা হয়, খাওয়া দাওয়া হয়। তো আজকে তাই ডিসিশান নেওয়া হয়েছে বাইরেই রান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো সবাই মিলে খুব আনন্দ করা হবে, পরপর দেখতে থাকুন। তো দেখুন কি কি রান্না হয়েছে। মাছের ঝোল হয়ে গেছে, এই যে চাটনি হয়ে গেছে, আর বাঁধাকপির চচ্চড়িটাও হয়ে গেছে। ওদিকে মাটনটা উনুনে হালকা আঁচে বসে আছে। তো রান্না প্রায় কমপ্লিট, এখন আসন পেতে সবাইকে খেতে দেওয়া হবে। আর ভাতটাও রান্না হয়ে গেছে, দেখিয়ে নিলাম। ওদিকে আসন পেতে পাতা দেওয়া হয়ে গেছে। একে একে বাড়ির ছেলেরা সবাই প্রথমে বসবে, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো সবাইকে খাবার পরিবেশন করা হয়ে গেছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো খাওয়ার শেষে দই মিষ্টিরও ব্যবস্থা আছে, সেটা দেখিয়ে নিলাম একটু। বাড়ির ছেলেদের খাওয়া হয়ে গেছে, এখন বাড়ির মেয়ে বউরা খাবে। তো এখন পরিবেশন করবে ছেলেরা। খাওয়া শেষে বাড়ির বাচ্চারা কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ ক্রিকেট খেলছে, সবাই মিলে খুব আনন্দ করছে, মজা করছে। খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। তো এখন সবাই একটু নাচানাচি করে খাবারটাকে একটু জিরিয়ে নিচ্ছে। তো যে যেরকম পারছে নাচানাচি করছে, আনন্দ করছে।
কিছুক্ষণ নাচানাচি আনন্দ করার পর এখন বাসন কোসন ধোয়ার পালা। পুকুরঘাটে সবাই মিলে চলে এসেছি। তো পুকুর পাড়ে সবাই মিলে বসে গল্প করা হচ্ছে আর বাসন মাজা হচ্ছে। তো বাড়ির সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, মজা আনন্দ করাটার মজাই আলাদা, কি বলুন? তো আমার খুব ভালো লাগে সবাই মিলে একসঙ্গে এরকম মজা করতে, আনন্দ করতে। তো আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের পরের ভিডিওটা বিকেলের কি কি হচ্ছে না হচ্ছে সেটা পরের ভিডিওতে শেয়ার করব, তো দেখতে থাকুন। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।